দাদা গুড মর্নিং, আজ কত দূর পৌঁছালে? ধুর আর বলিস না, অনেক কষ্ট করে হাফ সেঞ্চুরির কাছে পৌঁছেছি। আর তুই? পঁচাত্তর, তবে শহরে সেঞ্চুরি পার করে ফেলেছি। কি জানো তো, গ্রামের মানুষ কোনোদিন আমার কদর বুঝলো না। সারা সেঞ্চুরি তো দূরে থাক, এই জন্মে কোনোদিন হাফ সেঞ্চুরির মুখ দেখবো কিনা জানি না। কেন এমন কেন বলছো গো? কি জানিস তো, আমার উন্নতি লোকেদের সহ্য হয় না। যেই দাম বাড়তে শুরু করবে অমনি নিউজ চ্যানেলগুলো আমার পিছনে লেগে যাবে, যেন পৃথিবীতে আর কোনো খবর নেই। দাদা ওই দেখো একটা খদ্দের আসছে, আজ শালাকে বোকা বানিয়ে হাফ সেঞ্চুরি পার করেই নাও।
কাকা, আলু কত করে কেজি?
পঞ্চাশ টাকা, আর এই অধমের দাম একশো। কি লাগবে?
বেশি পেঁয়াজি হচ্ছে নাকি? সালা আলু আবার পঞ্চাশ টাকা কেজি কবে থেকে হলো?
দেখলি, বললাম না এরা সবকিছু বেশি দামে কিনবে, কিন্তু আলুর দাম বেড়েছে শুনলেই এদের বিচি মাথায় উঠে যায়। আরে ও দাদা, কুড়ি টাকা কেজি কচু নিয়ে যান, কয়দিন আলু খাওয়া বন্ধ করে দিন, তাহলেই সালার গরমি কমে যাবে।
কাকা, পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি হবে না?
কচু সমঝা ক্যা, আপেল হ্যাঁ মে আপেল, ঝুঁকেগা নেই সালা। ভুলেও আমার দিকে তাকিও না, সালা ঝাঁঝে অন্ধ হয়ে যাবে।
কাকা, পাঁচ টাকার পেঁয়াজ দাও তো।
কি পাঁচ টাকা? মোবাইলে ছবি তুলে নিয়ে বাড়ি যাও, যখন পেঁয়াজ খেতে মনে হবে ছবিটা চেটে নিও, আর পাঁচ টাকায় কানা বেগুন নিয়ে বাড়ি যাও। সালা তুই কানা, তোর গুষ্টি কানা। কানা বলে কি আমরা সবজি লই? আমরা আসি বলে পাবলিক খেয়ে বেঁচে আসে। ঠিক বলেছো, আমরা আসি তাই, না হলে পাবলিক মাথায় জাঙ্গিয়া পরে ঘুরে বেড়াতো।
কাকা, ফ্রিতে দুটো লঙ্কা দাও না গো।
ফ্রি? সালা সকাল সকাল বাংলা খেয়ে হাঁটে এসছো নাকি?
পরোটা পরোটা খেয়ে যান পরোটা, তরকারি লাগবে যতবার দাদা দেবে ততবার, বসে খান দাঁড়িয়ে খান, আর ভালো লাগলে প্রিয় মানুষটার জন্য নিয়ে যান।
হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি রাজুদার পরোটা খাবো বলে, কিন্তু এত ভিড়, রাজুদাকে তো দেখাই যাচ্ছে না। ও রাজুদা, কেন বড়া, রাজুদার মুখ দেখেই খেতে হবে নাকি? ওদের দিকে এসে খাওয়া যাবে না?
गजब बेइज्जती।
মানে? আরে মানে পিছন দিকে আসেন না, এদিকে ভিড় কম আছে তো, তাড়াতাড়ি পাবেন। রাজুদা, তোমার প্লেট কত করে? সালা ভাইরাল পরোটার দাম সবাই জানে, আর তুমি জানো না? তোমার আরেকবার বলে দাও তো।
ভাই, তিনটে পরোটা সবজি দিয়ে কুড়ি টাকা দাম।
রাজুদা, তরকারিতে কি কি আছে গো?
আলু, সোয়াবিন কষা, নারকোল।
কেন বাড়া, কুড়ি টাকা কি কাজু কিশমিশ থাকবে নাকি? লোকে বলছে তোমার তরকারি খেয়ে নাকি পেট পরিষ্কার হয়ে যায়, এমন কি আছে তোমার তরকারিতে?
পরিমাণে বাদাম আছে, হিউজ পরিমাণ।
তুমি মারা এখানে পরোটা খেতে এসো, আমি নিজের পেটের কোষ্ঠকাঠিন্য দূর করতে এসো।
আগে খাবে পরে টাকা দেবে পাবে।
রাজুদা, পয়সাটা হালখাতায় দিলে হবে না?
পয়সা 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 বের কর, পয়সা বের কর। আগের মতনই আছিস এখনো?
गजब बेइज्जती है।
রাজুদা, তোমার পরোটা যে এত নাম ডাক হয়েছে, এর ক্রেডিট তুমি কাকে দিতে চাও? কাকে মানে? কি কালার রে বাবা, সব ক্রেডিট আমার তরকারি। কি বলিস তোরা? একদম খাঁটি কথা বলেছ, সব ক্রেডিট দাদা আমাদেরই দেবে। দাদা একবার বলে দাও তো।
ও সব ফ্যামিলি।
হ্যাঁ কি?